মুকুল রায়কে তলব করল ইডি। ইডি সূত্রে খবর, অ্যালকেমিস্ট মামলায় কৃষ্ণনগর উত্তরের বিধায়ককে ডেকে পাঠানো হয়েছে। এই মামলায় প্রায় উনিশশো কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল। শুক্রবার দিল্লিতে ইডির দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়েছে বলে খবর। তবে এই সপ্তাহের শুক্রবার নাকি পরের সপ্তাহে তা এখনও স্পষ্ট নয়। ইডির তলব নিয়ে মুকুল পুত্র শুভ্রাংশু রায় জানান, বাবার শারীরিক অবস্থা ভালো নয়, তিনি কিছুই মনে রাখতে পারেন না, তার পক্ষে দিল্লিতে যাওয়া সম্ভব নয়। তবে ইডি আধিকারিকরা যদি বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করতে চান তাহলে সব রকমভাবে সহযোগিতা করা হবে। মুকুল যে অসুস্থ তা অনেকদিন ধরেই প্রকাশ্যে বলে আসছেন শুভ্রাংশু। পরিবার সূত্রেই জানা গিয়েছিল মুকুল স্নায়ুজনিত সমস্যায় ভুগছেন। এর জন্য গত বছর ফেব্রুয়ারি মাসে হাসপাতালেও ভর্তি করানো হয়েছিল তাকে। মুকুলের মাথায় জল জমেছিল বলে সেই সময় জানা গিয়েছিল হাসপাতাল সূত্রে। তারপর থেকেই পরিবারের তরফ থেকে জানানো হয়েছে মুকুল ডিমেনশিয়ায় ভুগছেন, কিছুই মনে রাখতে পারছেন না, তেমন হাঁটা চলাও করতে পারেন না ইদানিং। একসময় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন মুকুল। রাজ্য রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত সৈনিক হিসেবে পরিচিত ছিলেন তিনি। পরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে পদ্ম প্রতীকে কৃষ্ণনগর উত্তর কেন্দ্রে ভোটে লড়েন মুকুল, জয়ীও হন। ভোটের ফল ঘোষণার কিছুদিনের মধ্যেই মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূলে প্রত্যাবর্তন ঘটে মুকুলের, যা ঘিরে সরগরম হয়ে ওঠে রাজনীতির অলিন্দ। এরপর মুকুলের বিধায়ক পদ বাতিল নিয়ে সরব হয় বিজেপি, যা নিয়ে টানাপোড়েন চলে। এই সময়ও সক্রিয় রাজনীতি থেকে উধাও হয়ে যান মুকুল রায়।